আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচার আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনারা দেখাবো চমৎকার ডিজাইনের ভিতরে খুবই স্মার্ট একটি খাট, যে খাটটি আমরা ছয় ফিট বাই সাত ফিট একদম কিং সাইজের ভিতর তৈরি করা। আমরা বিছানা লোহা কাঠের, মাঝখানে ঠাসাগুলো লোহা কাঠের ভিতর তৈরি করা হয়েছে সুন্দর খাটটি। এবং যারা একটু আধুনিক ডিজাইনের খুবই গর্জিয়াস ডিজাইনের খাট নিতে চাচ্ছেন তারা এই সুন্দর খাটটি নিতে পারবেন, যেটা আমরা পিওর চিটাগং সেগুন কাঠের ভিতরে আমরা হ্যান্ড পলিশ করা হয়েছে। আপনারা চাইলে কিন্তু লেকার পলিশ নিতে পারবেন, যেটা হচ্ছে এখানে যে খাটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লেকার পলিশের ভিতর করা, খুব সুন্দর একদম অথেন্টিক লেকার পলিশ, এখানে কোনো গোল্ডেন ব্যবহার করা হয়নি। এই খাটটির দাম হচ্ছে পঁচাত্তর হাজার টাকা লেকার পলিশে, হ্যান্ড পলিশের দাম হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা। আর এই সুন্দর খাটটি আমাদের থেকে যদি হ্যান্ড পলিশে নিতে চাচ্ছেন, স্ক্রিনের সামনে যেটা দেখতে পাচ্ছেন এইটা হ্যান্ড পলিশের দাম হচ্ছে আমাদের পঁচাত্তর হাজার টাকা। আর যদি আপনার লেকার পলিশ নিতে চান সেক্ষেত্রে এই খাটটির দাম পড়বে আপনার পঁচাশি হাজার টাকা ফুল বক্সের ভিতর তৈরি করা। তো ভিউয়ার্স, এই চমৎকার খাটটি যদি আপনাদের পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করতে পারবেন। পঁচাত্তর হাজার টাকার ভিতরে পাচ্ছেন লোহা কাঠ, মাঝখানে ঠাসাগুলো লোহা কাঠ, বিছানাটা লোহা কাঠের মধ্যে তৈরি করা, আর বাকি সবগুলো সলিড চিটাগং সেগুন কাঠের একদম ন্যাচারাল কালারের ভিতর তৈরি করা। খাটের উপরে একটি ম্যাট্রেস পাচ্ছেন, এই ম্যাট্রেসটি হচ্ছে স্কোয়ার কোম্পানির ম্যাট্রেস, মেডিকেলেট ম্যাট্রেস, বিশ বছরের গ্যারান্টি করা ম্যাট্রেস। এই ম্যাট্রেসটির দাম হচ্ছে আপনার বারো হাজার পাঁচশো টাকা। তো ভিউয়ার্স, চমৎকার দুটি ফার্নিচার সরি চমৎকার খাটটি যদি আপনাদের পছন্দ হয় সরাসরি শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রাম মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলী অলংকার পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুমটা আপনারা দেখতে পারবেন। এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি ক্রয় করে নিতে পারবেন, অথবা অনলাইনে অর্ডার করলে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে আসতেছি।